হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো এই যে মারুফ হচ্ছে এখানে খড়ি নিয়ে আসতেছে। আজকে হচ্ছে আমরা মাটির চুলায় রান্না করব। এই যে
মাটির চুলায় রান্না হবে, ওইদিকে চুলা সেট করছি।
কি রান্না হবে বলো?
তোমরা জানো কি রান্না?
এই যে খড়ি নিয়ে যাচ্ছে এভাবে ঘাড়ে করে মারুফ। তো আমরা হচ্ছে আজকে আমাদের মাটির চুলার রান্না শেয়ার করব। এই যে আমরা আজকে এখানে রান্না করব
দাও
খড়ির চুলায়, শুকনা খড়িগুলা। এই যে ভাত বসানো হয়ে যাচ্ছে।
এই যে চুলা, তুমি শুধু বারবার দাও আর কথা
এই যে এখানে হচ্ছে ভাত বসানো হয়ে গেছে আমাদের। আজকে আমরা মাটির চুলায় রান্না করব। আর এই যে
আমাদের ঘাস বাগানের পাশে চুলা।
ঘাস বাগানের এইখানে। আর আমাদের পেয়ারাটা একটু দেখায় নিয়ে আসে চলো। আর নানা ভাই এই যে পাতা টাতা কেটে এগুলা ঠিক করে দিচ্ছে রান্না করার জন্য।
এই দেখো পেয়ারা কত বড়।
এই যে
দিন গুনি, প্রতিদিন দেখি কত বড় হয়েছে, সাইজ কি হয়েছে।
মাশাআল্লাহ, প্রতিদিনও দেখে যে খাওয়া যাবে কিনা। তো ওই সাইডে আমাদের রান্না হচ্ছে মাটির চুলায়, আর এই সাইডে হচ্ছে কাজ চলবে আজকে। কি করবো আজকে এখানে?
আজকে এই ঘরটা দেখাও, এইটা দিয়ে আমাদের তো ধরো মুরগির ঘর এটা আছে, তো চাইতেছি যে এই ঘরটা তো পড়ে আছে, তো এটারে কাজে লাগানো যায় কিনা।
ছোটখাটো একটা।
যেমন উপরে টিন শেড সবকিছু ঠিক আছে, তো এইটারে ঘিরে টিরে একেবারে মানে মুরগির একটা সুন্দর ঘর তৈরি করতে পারবো। নেটও আছে।
তো এই যে এই ঘরটার লুকটা আমরা দেখাচ্ছি যে এখন এরকম। তো আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে এই ঘরটা কিভাবে কি করলাম।
আর এই সাইডটা পুরোটা খুলে ফেলবো। সামনে আসো, দেখো এইটুকু ওই টিনটা লাগাই দিব আর কি এখানে।
এই যে এখানে বার্মিস টার্মিস দেয়, এই টিনটা খুলে ফেলবো,
তো ভাবতেছি এগুলা খুলে এই জায়গায় যে ওই টিনটা লম্বা করে পাইতে দিলে পুরাটা সুন্দর হবে না?
সুন্দর হয়ে যাবে।
না ভাই,
এই যে এখানে হচ্ছে ভাত রান্না করা হচ্ছে, অনেক সুন্দরভাবে আগুন ধরে গেছে। আর এই যে এখানে পোলাপান পাতা পুড়াইতেছে, আর ওই সাইডে হচ্ছে আমাদের কাজ শুরু করে দিছে মনে হয় নানা ভাই আর মারুফ।
এই যে আমার চুলা,
এই যে আমাদের মাটির চুলা আনছে নানা ভাই, এখানে আমরা রান্না করব মাঝে মধ্যে, সব সময় না।
এটা হচ্ছে আমাদের মাটির চুলার রান্নাঘর। খড়ি টড়ি অ্যারেঞ্জ করছি, এগুলো রাখছি।
যদিও একটা ভেঙে গেছে এক সাইড, এটা আমরা আমাদের মিস্ত্রি কাজ করতেছে আমাদের ওই বাসায়, তো এইখানে আমরা আর একটা বানাই নিব এরকম।
এই যে আনতে আনতে ভেঙে গেছে।
তো প্রথম এই চুলায় রান্নার পরে আমরা ওইটা সবাইকে পরিবেশন করে দেখাবো কেমন হয়।
আজকেও রান্না হচ্ছে মাটির চুলায়।
আজকে হচ্ছে ওই সাইডে,
তো এই যে এখন হচ্ছে আগে আমরা গোয়ালের কাজটা কমপ্লিট করে নিব, কারণ রোদ উঠে গেছে, শীতের দিন। সকাল সকাল ওদেরকে গোসল না করাইলে সমস্যা। এই ভিডিওতে দেখায় ফেলছি তোমারে, তুমি কি করো।
কোনো সমস্যা নেই, এটা আমার শখের কাজ।
গোবর পরিষ্কার করে মারু, গরুর গোবর হাগা। এই যে এখন এগুলোর গোসল টোসল করাবে, ওরা বাইরে বেঁধে দিতে হবে ওদেরকে। পর্দাগুলো উঠাই দিচ্ছি। আমাদের ভুটকু, এই যে ভুটকু আগেই আমার সামনে চলে আসে রোদ দিয়ে। তিল দেওয়া হচ্ছে, এখন হচ্ছে শাক রান্না করবো আমরা। এই যে শাক আর ঢেঁড়স, পেঁয়াজ রসুন কুচি। এইখানে হচ্ছে আমাদের ভাত হয়ে গেছে। দুপুরের ভরপুর রোদ। এই যে আমার রাজহাঁসগুলো কাজ করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে। দুপুর হয়ে গেছে আমাদের কাজ করতে করতে, আজান দিয়ে দিচ্ছে। তো এই যে আমাদের কাজ এখনো চলতেছে ঘরের। মাঝখানে হচ্ছে আমরা গোয়ালে গেছিলাম, গরু টরু ক্লিন করে দিয়ে আসছে মারু। এখন হচ্ছে দাঁড়া আমি এই পাশের চালটা দেখে আসি। এই যে পাশের চালটা রেডি করা হয়ে গেছে, এই যে। আর এই যে এখানে মারুফ নেট দিচ্ছে। চুলের এই অবস্থা, কামলা
এদিকে বেশি বাড়াই ফেলছি না,
না ঠিকই আছে।
এক সাইড বানলে হয় নাই, এদিকে একটু কম হয়ে গেছে বুঝছো। তো যাই হোক, এইভাবে তো করা যাবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে,
বাইন্দা ফেলো। হয় নাই কি হয় নাই?
এই যে এদিকে একটু ছোট লাগে না?
কেন ছোট লাগবে, যে সমান সমান।
ঠিক আছে। কেমন লাগতেছে ক্যামেরায় আমাদের ঘরটা?
এখনো তো শেষ হয় নাই।
ফাইনাল লুক আমরা দিব কিছুদিন পর, কারণ এখনো এই জায়গাটা অনেক নোংরা।
এই যে আমরা হচ্ছে তার দিয়ে সাইডগুলো বাইন্ধা দিতেছি।
হাত পায়ের অবস্থা এরকম করুন। আমরা এই ঘরটাতে আসলে মুরগি রাখবো নতুন করে, হ্যাঁ।
তো এই তো আমরা হচ্ছে এর আগের দিন এই ঘরটা করছিলাম। তো হচ্ছে আমরা মুরগি রাখবো এখানে, এই ঘরে
আর এই সাইডে আমাদের নতুন রান্নাঘর, মানে আমরা এদিকে আসো দেখাও।
কিচেন। চল
পরি আর নানা ভাই মিলে এই যে এই মানে চুলাটা সেট আপ দিছি, আর ও হচ্ছে একটা সাইড ভাঙা ছিল এটা বানাইছে। আর এখান দিয়ে আর কি মানে খড়ি দিয়ে আমরা এখানে মাটির চুলায় যে রান্না করে সবাই ওটা করব।
নেক্সট টাইম হচ্ছে আমরা দেখাবো যে এই ঘরের মধ্যে আমরা মাটির চুলায় কি কি রান্না করি।
আর এটার কাজ এখনো সমাপ্ত হয় নাই, যেমন এই দরজাটা বাকি আছে এখনো। তো এই সাইডগুলো আমরা এইভাবে নেট দিয়ে ঘিরে দিচ্ছি, আর এই সাইডে আসলে দেখা যাবে পুরাটা, মানে পর্যাপ্ত আলো বাতাস যেন ঢুকতে পারে এই জন্য এই পাশে নেট দেওয়া, জানি বাতাস বা আলো এদিক দিয়ে প্রবেশ করতে পারে। তো এখনো কমপ্লিট করি না, কমপ্লিট করার পরে আমরা আর কি বলবো।
কমপ্লিট করার পর হচ্ছে আমরা এই ঘরটার ফাইনাল লুক দিব।
আমাদের সারাদিনের টুকটাক কাজকর্ম আমরা এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব। তা আমাদের এই ধরনের ছোট ছোট ব্লগগুলো কেমন লাগে সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের হচ্ছে খামার বাড়ির কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।